Friends, good morning everyone, welcome back my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো আজকে তারিখ হচ্ছে উনিশ তারিখ আর বার হচ্ছে যে বুধবার, বুধবার আজকে। তো এখন বাজে সাড়ে নটা। হাজব্যান্ড গেছিলো মেয়ের বাড়ি, পুটি হচ্ছে, দেয়ালে পুটি মারা হচ্ছে, মিস্ত্রি লেগেছে, আজ অনেক দিন ধরে এই কাজ চলছে। দুদিন আসে তো দুদিন আসে না, প্রচণ্ড গরমের জন্য মিস্ত্রিরাও কাজ করতে পারে না জানো তো। দিয়ে আজকে এসেছিলো, তো হাজব্যান্ড গেছিলো সেখানে, দিয়ে কাজকর্ম কীরম হচ্ছে দেখাশোনা করে এলো। আর একটু মাছ কিনে নিয়ে এসছে, রুই মাছের নেজার দিকটা নিয়ে এসেছে, আর মাছের একটু ডিম বেরিয়েছে, ওটা যাই হোক একটু করবো। আর সুজনি শাক, এই দেখো সুজনি শাক কালকে নিয়ে রেখেছিলো, তার বাছতে হয় অনেক খুঁটিনাটি, বর্ষাকাল তো, মানে পাতাতে মানে পোকা টোকা থাকলে খেয়ে নিলে সর্বনাশ হয়ে যাবে, ওই জন্য হাফটা বেচেছি, হাফটা বাছতে পারিনি। আর আশিবাসি কাজ সেরে তারপরে হাজব্যান্ডের কিছু জামা কাপড় ছিল, জামা কেচে দিয়েছি, জামা গেঞ্জি, তারপরে বারমুন্ডা লুঙ্গি এগুলো কেচেছি সকালবেলা। আর চারটে প্যান্ট ডুবানো আছে, এখন কাচবো আমি। তো আমি কাচা ধোয়া করতে পারি না, শরীর খারাপ মানে কি বলো তো। সেদিনকে মেদিনীপুর গেছিলাম, রিপোর্টগুলো করতে দেওয়া আছে, চারটা রক্তের রিপোর্ট, আবার রিপোর্ট করাতে দিয়েছে ডাক্তার। তো ভাবছিলাম মেদিনীপুরে অপারেশান হবো, তারপরে বলি না শরীর আর টানছে না, টিউমারটা ইমিডিয়েটলি অপারেশান করতে বলেছে। আর আমার কোমরের দিকে হাড় নাকি ক্ষয়ে গেছে বলছে, তো ওই হাড়ের অপারেশানটা ভেলোরে করতে হয়, এখানে হবে না। তো সে হাড়ের অপারেশানটা এখানে যদি করা হয় আমাকে একবারে পঙ্গু করে দেবে, বিছনা শয্যা হয়ে যাবো এরকম। সবাই বলছে যে হাড়ের অপারেশান করো না, টিউমারটা অপারেশান করে নাও, আর ফিজিওথেরাপি করে কোমরে বেল্ট নিয়ে যতদিন বাঁচা যায় আর কি, এইভাবে চলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি উবু হয়ে বসে ঘর মুছতে পারি না, তারপরে তোমার কাচা ধোয়া করতে পারি না, পিঁড়া নিয়ে বসতে হয় আমাকে থেবড়ে। তো এই হচ্ছে ব্যাপার। তাও দুজন থাকলে দুজনের কাচা ধোয়া কে করবে বলো, নিজের কাজ তো নিজেকেই করতে হবে না। তো সেই রক্তের রিপোর্ট আর ইউরিনের রিপোর্ট আবার আসবে, আগে সব রিপোর্ট হয়েছে, আবার অপারেশান হওয়ার আগে এইগুলো ডাক্তারবাবু দেখবে। তো এই রিপোর্টগুলো মেদিনীপুর থেকে শুক্রবার দেবে, বাহাত্তর ঘন্টা পর দেবে বলেছে। তো এই রিপোর্টগুলো নিয়ে আসার পরে আমার কোথায় অপারেশান হবে সেটা তখন ঠিক করা হবে। এখানে আমাদের বেলদা নার্সিংহোমে হবে না মেদিনীপুরে নার্সিংহোমে হবে, যখন হবে তখন বলে দেবো। আর তার সঙ্গে কি বলো তো, আমার মেয়ে এসছিলো, আমাদের তো জামাই ষষ্ঠী নেই, তাই জামাই ষষ্ঠীর দিন আসে না। তো শাশুড়ি মা বলেন নাকি জামাই ষষ্ঠীর দিন আমাদের বংশে কোনো একটা অঘটন ঘটে গেছিলো, সেই থেকে জামাই ষষ্ঠী উঠিয়ে দিয়েছিলো, জামাই ষষ্ঠী নেই। তবু আমার জামাই সার্ভিস করে, কোনো দিন জামাই ষষ্ঠী থাকে না, এবছর বাড়িতে ছিল। তা আমার হাজব্যান্ডকে দিয়ে ডাকতে পাঠিয়েছিলাম, তো জামাই ষষ্ঠীর দিন আসেনি, এর দিনকে এসছিলো, কী বার বলো তো, শনিবার দিন এসছিলো, অম্বুবাচী এসছিলো, রোববার ছিল মনে হয়, শনিবার এসছিলো, রোববার চলে গেছে দশহরার দিন, মনসা পুজোর দিন। দুদিনই অযোগ পড়েছে, মাংস টাংস করতে পারিনি। তো সেইটা একটু শ্যুট করে রেখেছিলাম। সকালবেলা গরমেতে ওরা লুচি টুচি যে করে দেবো খেতে চাইছে না, তো মুড়ি করেছিলাম, ঘুগনি আর বেগুনি ভাজা, আর ওরা অনেক রকম মিষ্টি এনেছিলো, ওটা দিয়ে টিফিন করা হয়ে গেছে। আর দিনের বেলা মানে দুপুরবেলা করেছিলাম সিলভার কাপ মাছ আর পাঙাশ মাছ, দই মিষ্টি আম ছিল, ওগুলো দিয়েই দুপুরে খাওয়া হয়ে গেছে। দুপুরে খেয়ে দিয়ে ওরা বাড়ি চলে গেছে, কারণ সোমবার দিন ডাক জামাই আবার ভুবনেশ্বরে ট্রান্সফার হলো, তো ওখানে ডিউটি জয়েন করার কথা ছিল, ওই জন্য রোববার দিন থাকেনি। রোববার বিকেলবেলা ওরা চলে গেছে। শনিবার রাত্রিরে ঝড় বৃষ্টি হচ্ছে যখন আসে, আর রোববার দিন বিকালে চলে গেছে। তো সেটা একটু শ্যুট করে রেখেছিলাম, সেটা আর আজকে গুড মর্নিং বললাম। এই যে যতটা কথা বলছি এইটুকু ছোটো ছোটো করে ভিডিও দিতে হবে, কারণ কি বলো তো, এই মোবাইলটা হ্যাং হয়ে যাচ্ছে, কথা বলছি সুইচ অফ হয়ে যাচ্ছে, রিলস বানাচ্ছি সুইচ অফ হয়ে যাচ্ছে, মানে এত বিরক্তিকর লাগছে ভিডিও শ্যুট করতে, সে বলার কথা না। এইভাবেই চলতে হবে। তারপরে ভগবান এখন খারাপ দিন দিচ্ছে, ধৈর্য ধরি, এর পিছনে হয়তো ভালো কিছু আছে। অপারেশানের কথা শুনলে ভয় লাগে জানো তো। আমার কিছুদিন, আমার দু তিন বছর আগে আমার পা অপারেশান হয়েছে, আর ওই যে পিঠে, কোমরের পিঠে যে একটা শিরে ইঞ্জেকশান দেয় না, সেই ইঞ্জেকশানটার কী যন্ত্রণা, সেই সেই কথাটা ভাবলে যেন দু চোখ ভরে জল আসে আর ভিতরটা কাঁপে জানো তো। আর কাটা ছিঁড়া ভালো লাগছে না, একটা ছুঁচ ফুটালে কী যন্ত্রণা হয়, কী করব ভগবান তো মানে নেবে না, এরকম জ্বালা যন্ত্রণা দিতেও ছাড়বে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে প্যান্টগুলো ডুবিয়ে রেখেছি ওগুলো কাচবো, আর এবার রান্না বসিয়ে দেবো দশটা এগারোটা বাজলে। আর কি বলো তো, আমি না বড় মাছ খেতে পাচ্ছি না, কোনো বড় মাছ দেখলে ঘৃণা হচ্ছে, বমি পাচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। চিংড়ি মাছের টক টক হলে এগুলো খেতে ভালো। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে এগারোটা, একটু করে কাজ করছি। ওর প্যান্টগুলো ডুবানো ছিল সব কেচে মিলে দিলাম। দেখো সকালে স্নান করে সিঁদুর টিপ টিপ করলাম, সব ঘাম নিয়ে চলে গেল, ব্লাউজ শাড়ি সব ভিজিয়ে ঘাম সব সঙ্গে করে নিয়ে চলে গেল। একটু করে এসে পাখায় বসছি। সাড়ে এগারোটা বাজে, উনুনে ভাত বসিয়ে দিয়েছি, শাক বেছে নিয়েছি, শাক ভাজবো, আর একটু মাছ এনেছে, মাছের টক করবো, আর মাছের ডিমটাকে পেঁয়াজ কুচিয়ে বড়া ভাজবো। আর কালকের মোচার তরকারি আছে, মোচা চিংড়ি আছে, আর আছে পটল আলু ঝোলটা আছে, ওটা একটু গরম করে ঝোলটাকে শুকনো করে দেবো। তো এইভাবে আজকে দিনের বেলা রান্না আগে সব করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। কী গরম, আর পাচ্ছি না ঠাকুর, একটু বৃষ্টি নেই। ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়, দাঁড়াও দেখাই ওয়েদারটা কীরকম বাইরে। দেখো আমি জানলা দিয়ে দেখাচ্ছি, ওই দেখো লোকের জমিনে এখনও বাদাম খোলা হচ্ছে, হ্যাঁ, রোদ্রু হয়নি, এখন বাজে এগারোটা উনপঞ্চাশ, হালকা হালকা রোদ আর গুমটান গরম রেখেছে। এই দেখো কত মজুর কাজ করছে জমিনে, বাদাম উপড়াচ্ছে। চলো রান্না বান্না করে নিই। আর এদিকে দেখো শাকটা বেছে নিয়েছি, কাটবো না, বা শাকটা ধুয়ে করবো, যে পেঁয়াজ আর লঙ্কা। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ কুচোটা মাছের ডিমটা বড়া করে রাখবো, সেবেলা জল দেওয়া ভাত খাওয়া হবে। আর ঢেঁড়স আর আমচুর, এটা হচ্ছে টক হবে। বটিটা নেওয়া হয়নি। হ্যাঁ, মাছটা কেটে মশলাটা করে নেবো। বাইরে উনুনে ভাত বসিয়েছি, এখনো ভাত উপর দিইনি। এই দেখো এই মাছটা কর্তামশাই এনে দিয়ে গেছে, এই মাছটা টক করবো। আর এই ডিমটা বেরিয়েছে, এটা পেঁয়াজ দিয়ে ভেজে রেখে দেবো, ওবেলা জল দেওয়া ভাত খাবো। প্রচুর গরম, গরম ভাত আর তরকারি খেতে ভালো লাগে না। শাকটা ভাজবো। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ঢেঁড়স দুটো ছিল, ঢেঁড়স আমচুর দিয়ে মাছের টক করব। তো চলো আমি মাছটা কেটে নিই, কেটে নিয়ে সর্ষেটা বাটবো টকের জন্য, দিয়ে চলে যাবো ভাতটা গড়াতে, ভাতটা উপর দিতে যাবো। এত গরম পড়েছে না বন্ধুরা, তোমাদের ওখানে কীরকম গরম কি জানি। উফ, তো একটা কথা বলছি, এ মানুষ আর সময় যখন একসাথে আঘাত করে না, মানে আপনজন আর সময় যখন একসাথে আঘাত করে না, তখন মানুষ বাইরে থেকে না ভিতর থেকে ভেঙে পড়ে একদম। কেন বলো তো? বলে যখন মা আপনজনরা আঘাত করে তখন মানুষ কি বলে যে এখন আমার সময় খারাপ। তো সময় আর আপনজন দুটো একসঙ্গে যখন আঘাত করে তখন মানুষ কিভাবে ভেঙে পড়ে সে যাকে আঘাত করে সে ছাড়া অন্য কেউ জানে না। তো এই যে মাছটা কেটে নিই, চলো অনেক বক বক করছি, জ্ঞান দিয়ে দিচ্ছি। আচ্ছা আমি সব রান্না বান্না একবারে করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। জানো মোবাইল নিয়ে উনানের কাছে যাওয়া যাবে না, উপরে অ্যাসবেস্টারের তাপ, নিচে হাঁ হাঁ করে উনুন জ্বলছে, একে মোবাইলটা হ্যাং হয়ে গেছে, বেশি গরমে রাখা যাচ্ছে না মোবাইল। তো একবারে রান্না বান্না করে আনি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটাও ছোটো হবে, আর মোবাইলটা একটু করে কথা বলছি সুইচ অফ হয়ে যাচ্ছে, একটু করে কথা বলছি সুইচ অফ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো সঙ্গে থাকো, পরে আসছে। আমি নিয়ে চলে এসেছি উনুনে, দেখো ভাতটা কলে করে উপর দিয়ে এসেছি। একবার রান্না বান্না করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। আজ বারোটা পঞ্চান্ন, আমার রান্না কমপ্লিট। তো ফাইনাল লুকগুলো দেখিয়ে দিই। হচ্ছে মাছের টক, এটা হচ্ছে শুশনি শাকের ভাজা, এটা হচ্ছে কালকে পটল আর ডিমের অমলেটে ঝোল করেছিলাম, একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, সেটাকে শুকনো করেছি কষা। আর এই যে কালকে মোচার তরকারি, কালকে পুরোটা শেষ করতে পারিনি। আর এই যে ভাত, আর এখানে আছে মাছের ডিম ভাজা, দুটো বড় তিনটে বড়া আছে, আর একটা দু পিস মাছ আছে, এটা ওবেলা জল দিয়ে ভাত খাওয়া হবে, এটা ভাত।
এই হচ্ছে আমার রান্না বান্না আজকে দুপুরে লাঞ্চ মেনু। চলো বাসন কোসনগুলো ধুবো, শিল ধোবো, তারপরে একবারে বিকালে দেখা করছি, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা। সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি, এখন সাতটা বেজে গেছে, সন্ধ্যে সাতটা সিরিয়াল আরম্ভ হয়ে গেছে। আর আমি কাপড় টাপড় কেচে আসলাম, দেখো আবার ব্লাউজটা ভিজে গেছে, প্রচণ্ড গরম। আর রাত্রি হলে ঝড় ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর মেঘ সাজছে, বৃষ্টি হবে হবে করছে, তবু বৃষ্টি হচ্ছে না, অন্য কোথাও হয়ে যাচ্ছে। মেঘ হচ্ছে, মেঘ হয়ে মেঘটা ভেঙে যাচ্ছে, প্রচণ্ড গরম। তো আজকে ঠান্ডা ভাত খাবো, ওবেলাকার ভাত আর মাছের ডিমের ভাজা, শাক ভাজা সব আছে, ওটাই খাওয়া হবে। আর হাজব্যান্ড ওই যে বাদামগুলো বিক্রি হয়েছিল, কিছু অল্প বাদাম বাড়ির জন্য রাখা হয়েছে, সেগুলো ছাড়াচ্ছে বসে বসে। গরমে তো ঘরে কেউ ঢুকতে চাইছে না, বলছে বাইরে হাওয়া আছে বসছি। তো আমার চা খাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলো বাড়ি থেকে আসছিলো, একটু খেলাধুলা করলো, দিয়ে সন্ধ্যাবেলা আইসক্রিম পেপসি এসব কিনে নিয়ে বাড়ি চলে গেল। তো আজকে সারাদিনে যেটুকু পেরেছি শেয়ার করেছি, কারণ সময়টা আমার খুব খারাপ চলছে। কী হচ্ছে বলো তো, শরীরটা এত খারাপ, ব্যাক পেন হচ্ছে, কোমরে পেন হচ্ছে, গোটা পিঠ টিট শিরদাঁড়া প্রচুর ব্যথা করছে। আবার চারটা রক্তের রিপোর্ট কেন করতে দিয়েছে কী জানি, রিপোর্টে কী আসবে, খুব ভয় কাজ করছে মনের ভিতরে একটা, যে আরও কিছু না রোগ ধরা পড়ে। তো যাই হোক, যা আসবে তোমাদেরকে জানাবো। আর কারেন্ট চলে যাবে, মেঘ সেজেছে আর ঝোড়ো হাওয়া বইছে, তাই সারাদিন কতটুকু ভিডিও হয়েছে জানি না, যতটুকুই হোক ততটুকুই দেবো তোমাদেরকে। তো আজকের মতো এখানেই এন্ড করছি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে, যে যেখানে আছে খুব সবাই খুব ভালো থাকবে। ঠিক আছে, টাটা।